চাঁপাইনবাবগঞ্জ টেলিভিশন জার্নালিস্ট অ্যাসোসিয়েশন সিটিজেএ এর বার্ষিক নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। এতে news 24 টেলিভিশনের রফিকুল আলম সভাপতি এবং যমুনা টেলিভিশনের মনোয়ার হোসেন জুয়েল সাধারণ সম্পাদক নির্বাচিত হয়েছেন। কার্যনির্বাহী পরিষদের নির্বাচিত অন্যান্য সদস্যরা হলেন সহসভাপতি AKS Rokon, ৭১ television, সহসাধারণ সম্পাদক আনোয়ার হোসেন চৌধুরী, চ্যানেল 24, সাংগঠনিক সম্পাদক ফারুক হোসেন, গ্লোবাল টেলিভিশন, অর্থ সম্পাদক জহিরুল ইসলাম, ডিবিসি টেলিভিশন, দপ্তর সম্পাদক আজিমুদ্দিন, বাংলা টেলিভিশন, নির্বাহী সম্পাদক আব্দুল ওয়াহাব, বৈশাখী টেলিভিশন, নির্বাহী সদস্য সাখাওয়াত জামিল দোলন, বাংলা ভিশন টেলিভিশন। এদের মধ্যে অর্থ সম্পাদক জহিরুল ইসলাম এবং সাংগঠনিক সম্পাদক ফারুক হোসেন বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হন। পুনর্নির্ধারিত এজেন্ডা অনুযায়ী শুক্রবার বিকেলে সংগঠনের সকল সদস্যদের উপস্থিতিতে শান্তিপূর্ণ, স্বচ্ছ ও আন্তরিক পরিবেশে ভোট গ্রহণ অনুষ্ঠিত হয়। রাতে নির্বাচন পরিচালনা কমিটি ফলাফল ঘোষণা করে। নির্বাচনের পরিচালনার দায়িত্বে ছিলেন এটিএন বাংলার নাসিম মাহমুদ এবং মাছরাঙা টেলিভিশনের ডাবলু কুমার ঘোষ। নির্বাচনে বিজয়ী নেতৃবৃন্দ বলেন, তারা সংগঠনের উন্নয়ন, সাংবাদিকদের পেশার মান উন্নয়ন এবং ঐক্যবদ্ধভাবে কাজ করার অঙ্গীকার নিয়ে এগিয়ে যাবেন। চাঁপাইনবাবগঞ্জ থেকে আজিমুদ্দিন, news ডেস্ক।